৮১ বছর পর কুমিল্লা ময়নামতি ওয়ার সিমিট্রি থেকে জাপানে নেওয়া হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত দেশটির ২৪ জন সৈনিকের দেহাবশেষ। জাপান থেকে ৭ সদস্যের একটি ফরেনসিক বিশেষজ্ঞ দল দেহাবশেষ উত্তোলনের কাজ শুরু করেছেন। সমাধিতে মাথার খুলি, শরীরের বিভিন্ন অংশের হাড় পাওয়া গেছে। জাপানের প্রতিনিধিদের সঙ্গে এই কাজে শুরু থেকেই সহায়তা করছেন স্বাধীনতা পদকপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত কাজী সাজ্জাদ আলী জহির বীর প্রতীক।
তাদের মধ্যে ৯ জন খুবই highly qualified and scientist and specialist এসছেন। আজকে একজন চলে যাবেন হয়তো, এই ৮ জন শেষ পর্যন্ত কাজ করবেন। আমরা কাজ আরম্ভ করি ১৩ তারিখ থেকে, আমরা শেষ করব ইনশাল্লাহ ২৪ তারিখ থেকে।
গেল বুধবার থেকে শুরু হওয়া এই কার্যক্রমে ইতোমধ্যে ১০ জনের দেহাবশেষ সমাধি থেকে উত্তোলন করা হয়েছে। ২৪ নভেম্বরের মধ্যে এই কার্যক্রম শেষ হওয়ার কথা রয়েছে।
で、今回バングラデシュの政府、それから、この墓地の所有者 CWGC との許可を得て、今回、11月の13日から発掘作業をしてます。
দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রাণ হারানো ৭৩৮ জন সেনাকে সমাহিত করা হয় কুমিল্লার ময়নামতি ওয়ার সিমেট্রিতে। ১৩টি দেশের ৭৩৭ জন যোদ্ধার মধ্যে ইসলাম ধর্মের ১৭২ জন, বৌদ্ধ ধর্মের ২৪ জন, হিন্দু ধর্মের ২ জন ও বাকিরা খ্রিস্টান ধর্মাবলম্বী। প্রতি বছরের নভেম্বর মাসে কমনওয়েলথভুক্ত দেশের হাই কমিশনার সহ তাদের প্রতিনিধিরা এই সমাধিস্থলে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। সেই ধারাবাহিকতায় এবছরের ৯ নভেম্বর ১৩ দেশের কূটনীতিকেরা সেখানে শ্রদ্ধা জানান। ইয়াসিন আলী, Sonali News.